অফিস সময় শেষ হওয়ার আগেই শিক্ষার্থীদের বাসে বাসায় ফেরা নিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই কর্মকর্তার মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক অফিসের শাখা কর্মকর্তা বিল্লাল হোসেন রেজিস্ট্রার অফিসের শাখা কর্মকর্তা সাখাওয়াত হোসেনকে চড়, থাপ্পড় এবং লাথি মারেন। সেখানে থাকা অন্যান্য কর্মকর্তারা পরিস্থিতি শান্ত করে। বুধবার দুপুর 2:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় প্রশাসন ভবন এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, গত ২৫ আগস্ট অফিস সময়ের আগে দুপুর ২টায় বাসায় ফিরতে শিক্ষার্থীদের বাসে উঠলে কর্মকর্তাদের নামিয়ে দেন শিক্ষার্থীরা। ওই দিন বাস থেকে নেমে অফিসে ফিরে যান তারা। পুরো সময় অফিস করে বিকেল ৪টায় বাসায় যান তারা। এদিকে বুধবার কর্মকর্তারা দুপুর ২টায় বাসায় ফেরার জন্য বাসে ওঠেন। শিক্ষার্থীরা তাদের নেমে যেতে বলেন। এ সময় কয়েকজন কর্মকর্তা নেমে শিক্ষকদের বাসে উঠে চলে যান, অন্যরা বাসেই বসেছিলেন। এছাড়া বাসের পাশে কয়েকজন কর্মকর্তা দাঁড়িয়েছিলেন। এ সময় পরীক্ষা নিয়ন্ত্রক অফিসের শাখা কর্মকর্তা বিল্লাল হোসেন এসে ধমকের সঙ্গে কর্মকর্তাদের ৪টা পর্যন্ত অফিস করতে বলেন। সেখানে দাঁড়িয়ে থাকা রেজিস্ট্রার অফিসের শাখা কর্মকর্তা সাখাওয়াত হোসেন বলেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নেই, তেমন কাজও নেই, এজন্য দ্রুত বাসায় যাই। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে বিল্লাল হোসেন তাকে চড়, থাপ্পড় ও লাথি মারেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক SM sweet বলেন,
আমরা বলতে চাই, কর্মকর্তারা যদি তাদের যে কর্মঘণ্টা নিষ্ঠা এবং একাগ্রতার সাথে সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত কর্ম পালন করে, তাহলে শিক্ষার্থী এবং কর্মকর্তাদের মাঝে যে দূরত্ব, যে কনফ্লিক্ট তৈরি হয়েছে, সেটা নিরসন করা সম্ভব। এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্পষ্ট ভাষায় বলতে চাই, দেশের এই ক্রান্তি লগ্নে যে বা যারা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করার জন্য পায়তারা করছে, তাদেরকে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে শক্ত হাতে দমন করব।
সকালে আসবেন, দুটো চলে যাবেন, গাড়িতে খুব মজা নাকি?
মরিয়ম মিম, ঢাকা পোস্ট।
আমি এখন।